ওগো প্রিয় নবী তুমি জানের জান, ওগো প্রিয় নবী তুমি জানের জান, ওগো প্রিয় নবী তুমি জানের জান, তোমার প্রেমেতে আমার জীবন কুরবান, তোমার প্রেমেতে আমার জীবন কুরবান, তোমার ভালোবাসা যে আমার ঈমান, তোমার ভালোবাসা যে আমার ঈমান, তোমার প্রেমেতে আমার জীবন কুরবান, তোমার প্রেমেতে আমার
জীবন কুরবান।
তুমি ছাড়া পৃথিবীর কিছুই হতো না, তুমি ছাড়া পৃথিবীর কিছুই হতো না, তোমায় পেয়ে যে ধন্য হলো জামানা। যত দেখে তোমায় পাগল হয় রহমান, যত দেখে তোমায় পাগল হয় রহমান, তোমার প্রেমেতে আমার জীবন কুরবান। ওগো প্রিয় নবী তুমি জানের জান, ওগো প্রিয় নবী তুমি জানের জান, তোমার প্রেমেতে আমার জীবন কুরবান, তোমার প্রেমেতে আমার জীবন কুরবান, তোমার ভালোবাসা যে আমার ঈমান, তোমার ভালোবাসা যে আমার ঈমান, তোমার প্রেমেতে আমার জীবন কুরবান, তোমার প্রেমেতে আমার
জীবন কুরবান।
কিরু দিয়ে গড়া তোমার ওই চেহারা, কিরু দিয়ে গড়া তোমার ওই চেহারা, যে দেখে সে হয়ে যায় যে দিশাহারা। এলো নেমে ধরায় জান্নাতি মেহমান, এলো নেমে ধরায় জান্নাতি মেহমান, তোমার প্রেমেতে আমার জীবন কুরবান। ওগো প্রিয় নবী তুমি জানের জান, ওগো প্রিয় নবী তুমি জানের জান, তোমার প্রেমেতে আমার জীবন কুরবান, তোমার ভালোবাসা যে আমার ঈমান, তোমার ভালোবাসা যে আমার ঈমান, তোমার প্রেমেতে আমার জীবন কুরবান, তোমার প্রেমেতে আমার
জীবন কুরবান।
তোমার মনে কেন এত দয়া মায়া, তোমার মনে কেন এত দয়া মায়া, এলে হয়ে আধারেতে আলোর কায়া। উম্মত উম্মতি বলে শুধুই পেরেশান, উম্মত উম্মতি শুধুই পেলে শান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান। ওগো প্রিয় নবী তুমি জানের জান, ওগো প্রিয় নবী তুমি জানের জান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান। তোমার ভালোবাসা যে আমার ঈমান, তোমার ভালোবাসা যে আমার ঈমান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান।
রিকোয়েস্টের কালাম গাইছি এবার আমি। আর আজকের একটা মূল গজল রাখি। আমি বুঝতে পারছি এই অনুষ্ঠান আর বেশিক্ষণ যাবে না।
গগন পবন হলো উজালা, লাউকে কালাম পড়ে সাল্লি বালা, সত্যের নিশানে কে আসিল? এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। গগন পবন হলো উজালা, লাউকে কালাম পড়ে সাল্লি বালা। গগন পবন হলো উজালা, লাউকে কালাম পড়ে সাল্লি বালা। সত্যের নিশানে কে আসিল? এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। নবী নবী জান নবী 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 জান নবী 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 জান নবী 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 জান নবী নবী। গগন পবন হলো উজালা, লাউকে কালাম পড়ে সাল্লি বালা। গগন পবন হলো উজালা, লাউকে কালাম পড়ে সাল্লি বালা। সত্যের দিশা নিয়ে কে আসিল? এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। নবী নবী জান নবী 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 জান নবী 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 জান নবী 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 ইয়া নবী নবী। ধরা পাপি ভরা ছিল যখন, কার ছোঁয়া পেয়ে আজ হয়েছে গধন, কার ছোঁয়া পেয়ে আজ হয়েছে গধন। এই ধরা পাপি ভরা ছিল যখন, কার ছোঁয়া পেয়ে আজ হয়েছে গধন, কার ছোঁয়া পেয়ে আজ হয়েছে গধন। আদারে ভুবন হলো উজালা, অন্যায় জুলুম বলে পালা রে পালা, আদারে ভুবন হলো উজালা। অন্যায় জুলুম বলে পালা রে পালা, মুক্তির পথ নিয়ে কে এলো রে? এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। নবী নবী শাহ নবী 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 শাহ নবী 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 শাহ নবী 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 শাহ নবী নবী। গগন পবন হলো উজালা,
লাউকে কালাম পড়ে সালে বালা,
গগন পবন হলো উজালা, লাউকে কালাম পড়ে সালে বালা। সত্যের দিশা নিয়ে কে আসলো? এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। নবী নবী শাহ নবী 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 শাহ নবী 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 শাহ নবী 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 নবী
ইয়া নবী নবী।
যে যুগে নারী জাতি ছিল না অধিকার, পুরুষের কাছে ছিল খেলনা বাইরে আবার, পুরুষের কাছে ছিল খেলনা বাইরে আবার। যে যুগে নারী জাতি ছিল না অধিকার, পুরুষের কাছে ছিল খেলনা বাইরে আবার, পুরুষের কাছে ছিল খেলনা বাইরে আবার। যদি মারা যেত কার স্বামী, চিতারি আগুনে জ্বলত রমণী। যদি মারা যেত কার স্বামী, চিতারি আগুনে জ্বলত রমণী। নবীর আগমনে বন্ধ হলো। এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। নবী নবী শাহ নবী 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 শাহ নবী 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 শাহ নবী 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 শাহ নবী নবী। গগন পবন হলো উজালা,
লাউকে কালাম পড়ে সালে বালা,
গগন পবন হলো উজালা, লাউকে কালাম পড়ে সালে বালা। সত্যের দিশা নিয়ে কে আসলো? এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। নবী নবী শাহ নবী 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 শাহ নবী।
মাশাআল্লাহ, শুনলেন একটি বিশ্বনবী নাতে কালাম। এবার তোমাদের নিয়ে কালাম পরিবেশন করবে, গাইবে তো নাকি?
আরে বাজবে কতদিন এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আরে বাজবে কতদিন এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কতদিন এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসব ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, বাবা রে মমি এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কতদিন এসব ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি
হয়ে গেছো লাশ।
মসজিদের পালকি চড়ে যাবে সেদিন নিজের ঘরে, মসজিদের পালকি চড়ে যাবে সেদিন নিজের ঘরে, কে গাবে সেদিন এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কতদিন এসব ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান।
ঘুম ভাঙলে।
সকাল না ভাঙলে ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে কি পরকাল। তার মানে মসজিদের মাইকে হেঁকতে মুয়াজ্জিন সাহেব। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে মায়েরা পরকাল, পরপারে চলে যেতে হবে। এই জন্য দুনিয়ার জমিনে আমাদের পয়সা হয়েছে বলে অহংকার করব না, অহংকার করলে তার জীবনটাই নষ্ট হয়ে যাবে। আপনারা নাম শুনেছেন সাদ্দাত। সাদ্দাত তিনি অহংকার করেছিলেন, আল্লাহর সঙ্গে টক্কর দিতে লাগলো। ও আল্লাহ, আমি আপনার দেওয়া জান্নাতে যেতে চাই না, আমি সাদ্দাত নিজস্ব জান্নাত তৈরি করব, তারপর সেই জান্নাতের ভিতরে প্রবেশ করব। নাম তার সাদ্দাত। মায়েরা শুনুন, সাদ্দাত 300 বছর ধরে জান্নাত তৈরি করলো। 300 বছর ধরে জান্নাত তৈরি করা হয়ে গেল। সাদ্দাতের সেনাবাহিনী সাদ্দাতকে খবর দিল, ও সাদ্দাত, তোমার জান্নাত তৈরি করা হয়ে গেল, যাও তোমার জান্নাতের ভিতরে তুমি প্রবেশ করো। সাদ্দাত তখন কি করলো, সমস্ত সেনাবাহিনীদেরকে নিয়ে আনন্দ করতে করতে ধেই ধেই করে নাচতে নাচতে জান্নাতের দিকে এগিয়ে যাচ্ছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মালিকুল মউত ফারিস্তাকে অর্ডার দিয়ে দিল, ও মালিকুল মউত ফারিস্তা যাও, সাদ্দাতের জানটা কবজ করে নিয়ে এসো। আমি কিন্তু এক বিন্দু মিথ্যা বলছি না ভাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা মালিকুল মউত ফারিস্তাকে অর্ডার দিয়ে দিল, ও সাদ্দাত যাও, ও মালিকুল মউত ফারিস্তা যাও, সাদ্দাতের জানটা কবজ করে নিয়ে এসো। মালিকুল মউত ফারিস্তা কি করলো, সুন্দর যুবকের ছদ্মবেশে সাদ্দাতের জান্নাতের গেটে খাড়া হয়ে গেল। মালিকুল মউত ফারিস্তা সাদ্দাতের গেটে দাঁড়িয়ে গেল। সাদ্দাত ধেই ধেই করে আসছে, জান্নাতের ভিতরে ঢুকবে। তখন সাদ্দাত ওই যুবককে দেখে ভাবছে মনে হয় জান্নাতের গেটের দারোয়ান টান হবে। বলছে জান্নাতের গেটটা খুলে দাও, আমি জান্নাতের ভিতরে প্রবেশ করব। মালিকুল মউত ফারিস্তা তখন বলল, আমি কোনো তোমার দারোয়ান নই, আমি হলাম মালিকুল মউত ফারিস্তা, আল্লাহর অর্ডারে এসেছি তোমার জানটা কবজ করে নিয়ে যাবার জন্য। ভাই গজল বুঝতে পারছেন তো? আল্লাহর অর্ডারে এসেছে, ও সাদ্দাত শিগগির চলো, তোমার জানটা কবজ করে নিয়ে যাব। সাদ্দাত তখন বলছে, আমার কতটা সেনাবাহিনী দেখেছিস? হ্যাঁ, 300 বছর ধরে জান্নাত তৈরি করেছি, হ্যাঁ একটু জান্নাতের ভিতরে যাব, তারপর তোমার সঙ্গে কথা বলবো। মালিকুল মউত ফারিস্তা বলছে কোন রকম চালাকি খাটবে না, চলো। সাদ্দাত কাঁদতে শুরু করলো, মাসুম শিশুর মতন ডুকরে ডুকরে কাঁদছে। মালিকুল মউত ফারিস্তা এক মুহূর্ত টাইম দিল না, সঙ্গে সঙ্গে সাদ্দাতের জানটা কবজ করে নিয়ে চলে গেল। 300 বছর ধরে যে সাদ্দাত জান্নাত তৈরি করেছিল, 300 বছর ধরে জান্নাত সাদ্দাতের কলেজার ভেতরে চলে গেল। কি হলো? 300 বছর ধরে জান্নাত তৈরি করেছিল সাদ্দাত, কেন জান্নাতে যাবে না? যাও, কেন কেন যাও। আল্লাহ বলছে সাদ্দাত বেশি বাড়ি বাড়িও না, হ্যাঁ আমি আল্লাহ রয়েছি, এমন না টাইট দেবো জীবনে হাত আর উঠবে না, হ্যান্ডিক্যাপেই থাকতে হবে, হাত আর উঠবে না। এজন্য অহংকার করো না বাপ। চলো সেই অহংকার কি হয়েছিল একটু মধ্যে শুনুন।
ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান। ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাহাদুরি
ওহে মুসলমান।
দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে বাসতলাতে, দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে বাসতলাতে, কি হবে সেদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজবে কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজি জান্নাতের চাবি
কেমন খুলিবে।
সাইফুদ্দিন আমিনি বলে পড়ো নামাজ অঙ্ক ঘোলে, সাইফুদ্দিন আমিনি বলে পড়ো নামাজ অঙ্ক ঘোলে, তবে তো মুমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজবে কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
চলো এখন কমিটির রিকোয়েস্ট, বাপ বড় না মা বড়? কেন বড়? এই যে ইকোটা টোন কমিয়ে দেন, ইকোটা একটু বেশি হয়ে গেছে। হ্যালো চেক, চলো
Hello check, hello hello check, hello.
এবার ছেড়ে দাও।